আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেলের channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে পবিত্র ঈদুল আজহা, সবারই খুশি। ঈদ মানে খুশি, এই শব্দটা সবাই জানে এই কথাটা। মধ্যপ্রাচ্য ইসলামের প্রাণভূমি, সেখানেও খুশি। কিন্তু দুঃখের বিষয়, মধ্যপ্রাচ্যে এই বছর দ্বিমুখী ঈদ হইতেছে। দ্বিমুখী ঈদ, খুশি মহা খুশি, একদিকে হইল মহা খুশি, আরেকদিকে হলো মহা কষ্ট দুঃখ। সে বিষয়েই চিন্তা করছি অল্প কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে কলম দিয়ে যা হোক বসে বসে একটা কবিতা লিখলাম। কবিতাটার নাম হলো মধ্যপ্রাচ্যে দ্বিমুখী ঈদ। ঈদ মানে মহা খুশি, সবার ঘরে ঘরে আনন্দের শেষ নাই মধ্যপ্রাচ্য জুড়ে। দুম্বা খাসি উট গরুর মাংস থরে থরে, ঈদগাহ ভরা মানুষ উপচে পড়া ভিড়ে। আতর খুশবু নতুন কাপড় শোভা সবার গায়ে, খাবার দাবার কত খাবে দিচ্ছে ফেলে দূরে। ডেকোরেশন এমন পর্যায় চোখ জলসায় দেখে, পাশে আছে ফিলিস্তিনি চোখের জলে ডুবে। আনন্দ তো দূরের কথা, জ্বলছে বোমার ঘাতে, মরে যাচ্ছে আপন জন দেখছে সে চোখে। করার কিছুই নাই তাদের, স্বজাতি নাই সাথে, কিসের ঈদ কিসের কি, মরার খড়গ ঘাড়ে। মধ্যপ্রাচ্যের ঈদ আজ দ্বিমুখী দুই পথে। অর্থাৎ এই এই পর্যন্ত কবিতাটা। অর্থাৎ ওই আরবীয় শেখ শেখরা যেগুলো বড় বড় রাষ্ট্র মহাখুশি, তারা আছে ওই ইহুদি খ্রিস্টানদের দালাল সাইজা আছে। আর আপন জাতি ফিলিস্তিনিরা মরতেছে, ঈদ তো দূরের কথা, মরতেছে, উপরে বোমা পড়তেছে, পলানের সুযোগও নাই। প্রত্যেক বাড়ির কত কত মারা গেছে, তাদের আর কি ঈদে ঈদ, এইটাই তুলে ধরলাম। কিন্তু দুঃখের বিষয়, একই মুসলমান এই আরব বলেন, তারপরে ওই ইয়া আরব আমিরাত, আরও যে রাষ্ট্রগুলো, এটা ফিলিস্তিনের পক্ষে নাই। এরা তলে তলে সব সময়ই ওই আমেরিকা, তারপর ওই ইসরায়েলের এখনও গোলাম, বুঝছেন না, এদের পক্ষে নাই। কাজে অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। সেই পরিতাপের থেকে এই কবিতাটা লেখা হচ্ছে। যাই হোক, ওই আজকের মতো এখানে বিদায়, আবার দেখা হোক ইনশাল্লাহ।